ছোট মাছ ধরাতে ধরছি।
না, খালি হাতে কই কই কই
না।
মাছ
কই ছোট না, ধরছে ধরছে খালি হাতে মাছ, এই খালি হাতে, ওই ছোট মাছ খালি হাতে, দক্ষ শিকারী খালি হাতে মাছ ধরছে। এই যে মাছ পাওয়া গেছে,
আজকে কিন্তু শিকার, দিনের প্রথম শিকার হয়ে গেছে।
যে ঐতিহ্যবাহী গজার মাছ, আহ বড় মাছ।
আহা, বড় মাছ,
এডি এত বড় বন্ধ
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ।
বস্তা মধ্যে চলে
হ্যাঁ, বস্তা আছে,
দেন,
আপনি বস্তা খেলাম
বাড়া যাবে না।
ওটার মাছ থেকে গেছিল।
হবে কাল হবে।
কিচ্ছু পেলাম না।
খালি মিস।
কি এলো জাল লাগে জিম করে মাছ কারণ নেবো না।
আর একটা ডুব দেয়
নিউজ বাইরে তো পারে।
পেলাম না।
আরে দীর্ঘ এক ঘন্টা পর সেই গজার মাছ, কাঙ্ক্ষিত গজার মাছ,
এই পাশে গ্যাস বেশি
আরে শিকারি,
গ্যাস সেই ফেললে ঠেন মুখ দিয়া
কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত এক ঘন্টা পর।
এই একটু সময় হারেন।
হ্যাঁ এই বিশাল বড়।
কাকা কতটুকু হবে?
দেড় কেজি কেজি দেড়েক।
কেজি দেড়েক। ওদের আগ্রহের পর কিন্তু আরেকটি মাছ শিকার করে নিয়ে আসলো আমার দাদা, অভিজ্ঞ একজন শিকারী।
শব্দ হই নাই।
হুম
প্রথম শিকারে মিস হওয়ার পরে কিন্তু দ্বিতীয় শিকারে মাছটি শিকার হয়েছে।
দেখি দেন দেন দেন।
হ্যাঁ নেবো আগে না যাবো না।
কান্দা কান্দা বাচ্চা পাইছে।
মাটির হো দিন মাছ আছে না, মাছ না,
মাছ পাচ্ছিল আছে
আরে দিতে দিতে
মাটির হোত নাই।
খালি হাতে চলে গেল।
আবারও খালি হাতে।
আচ্ছা
আরে খালি হাত দিতে হবে না।
হ্যাঁ খালি হাতে অসুবিধা নাই। দেখা যাক,
হ্যাঁ হ্যাঁ
গেছিল পাইছিল বারমুড়া পড়ছিল মাছ।
বরাবর নামো।
হ্যাঁ পিয়া মুসলিম হয় হরি নাই হরি ওপার
এই যে মাথা করলে মুরাই, এই যে মুরাই দেন আমি
ধরে হাতে
না
না, কাঁসার নিয়ে দে
এটা এটা ফর রেডি।
মাছ আছে ওখানেই আছে
কাঁসার।
আছে আসি আমি আসো মাছ আছে এই মাছ তো না উঠে আছে পরে না পরে উঠে আছে।
হ্যাঁ কাঁসার নিচের মধ্যে হাতে
ডুব দিয়ে তোমরা কল মাছের টেফিন
হ্যাঁ
কি হারে রান্না করে
কারো
মাছ কাঁসার তো বেজে উঠে বলে না,
দুটে
না।
অনেক কাঁসার
দুটে দিও।
হ্যাঁ কাছারে নিছি।
দুটি একসাথে
এনে এই পারলে মাছ এসে উঠে আসছে। পচা মাটি তো নিচে
দেখা যাক এটা খালি হাতে।
এটাও বেশি।
হ্যাঁ এটা চেক করে খালি
খালি।
এই মাছটা ফেকছি,
মাছ দুটি তো বড় মাছ হওয়ার কথা।
এই কাঁথার গুড় দাঁত আছে, কাঁথার কাঁথার এডি কাঁথার মাছ তো ঠেকা মাছ।
আমার তো পরে ফুটে দিল ভাষা।
এই মাছ তো যে সুন্দর মাটি খাই হানি না
তিনজন কিন্তু একটি মাছ শিকার করার জন্য পানির তলদেশে অবস্থান করছে। দর্শক বন্ধুরা আপনারা দেখছেন, দেখি কত বড় মাছ শিকার। দুইজন কিন্তু অলরেডি ফেল হয়ে গেছে।
মাছ তো একবারও বেতন না, তাহলে যে এই মাছ তুলে হলে না, মাছ গাড়া বেশি।
না ওই নেই
হ্যাঁ, কাফা লেগেছিল, কাফাল জানে
হ্যাঁ সকালে কাল নিচে তাড়াতাড়ি
এই যে মাছ হয়েছিল, তাইলে তো মাছই
ধরাকে পড়বে না।
এবারই কাফালের উপরে ডুব দিয়েছিলাম আমি,
আছে আছে
এই রে ধরা পড়ছে, বিশাল বড় মাছ,
বিশাল।
আমি মাটি করে আইছি।
আবারও কিন্তু ধরা পড়েছে তিন থেকে সাড়ে তিন কেজির একটি বড় গজার মাছ।
টানা কথা
কানা গজার।
কানা গজার না, সুহেল গজার।
কানা কই, আমি তো চোখ ভালোই দেখতেছি।
কানা গজারি বানা, কানা গজারি ছোট বানা।
এই আজকে কিন্তু বিশাল বিশাল গজার ধরা পড়ছে।
এই যে
আজকে গজার কোনো সাম মতন আছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখছেন কাকা, এটা কি মেয়ে না ছেলে?
ক্যামেরা এটা
ছেলে ছেলে ছেলে
ছেলে
এটা ছেলে না, এটা মেয়ে।
একবারে পুরা ছেলে।
তাহলে ভোগ ধরা লাগবে না।
আর বক দিছি তো খাইছে।
ও খাইছে
ভোগ দিব না এখন,
হ্যাঁ, এ খাওয়া বাদ দে নাই।
এখন ভোগ দিব মানুষের। খারাপ আছে তো পাগলা গা দেখছে যে
ঘুরে গেল কে করে?
দেখান গেছে
না মাছ তো জমে তুলছি।
তো জল
হ্যাঁ মেলা যায়।
হে দক্ষ শিকারী, আবার সে মাছ, কাঙ্ক্ষিত মাছ, বারবার আবার সে দুর্দান্ত মাছ।
কিন্তু আরো একটি বড় গজার মাছ।
দেখা যাক,
ওই তল দিয়ে তল দিয়ে গেছে।
এই যে আবারও কিন্তু একই কাকা, এটা কি ওটা জোড়া নাকি?
এই একটি মাছ, হ্যাঁ জোড়াই
হ্যাঁ, ওটার মা ওইটি,
ওটার মা ওটার
দুইটাই রেখে দেবো।
ওটার মা ওটি
হ্যাঁ হ্যাঁ ওটার মা।
এটির মা এটা, হ্যাঁ দেখছেন দুইটা
ঘরে বাইরে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঘরে বাইরে দুজন
ঘরে বারে দুইটা দড়ি আইছে, সংসার শেষ করে দিছে এদের,
হ্যাঁ হ্যাঁ, স্বামী
স্বামী স্ত্রী।
দুইটি দুটি সংসার শেষ করে দিছে।
স্ত্রী।
ওই যে খুশি তল দেয় গেছে বুঝছে, তুমি কিছু পয়সা নিয়ে মাগছে, পয়সা নিয়ে মাগলে সেই মাগছে ওনে গেছে।
এ ঘরে বাইরে ধরিলে আইছে ওস্তাদ।
দুইটা দুইটা সর্বনিম্ন পাঁচ কেজি, সর্বনিম্ন পাঁচ কেজি,
যখন পয়সা
ছয় কেজি আজকে কিন্তু
ছয় কেজি আছে দুইটা। লেন লেন লেন, এটা করছেন,
মাছ নামা দাও, নিচে নামা দাও।
একটা দেন, একটা দেন আমার কাছে।
মাছ নেমে দিয়ে
মরে যাবে নি।
তাজাই তো।
পানি খায়া যায়।
আমরা মানুষ যেটা
মরে নাই, মরা দেরি আছে।
ফোন দিছি না।